আমার মা বোনেরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। এই দুনিয়ার মহিলা শোনো, তোমরা অন্যান্য মহিলাদের মতো নয়, অন্যান্য নারীদের মতো না, যারা নামাজ পড়ে না তাদের মতো হয় না, যারা ইসলাম মানে না তাদের মতো হয় না, যারা ইসলামকে মেনে জান্নাতি হয়ে গেছে, যারা রাসূলকে মেনে জান্নাতি হয়ে গেছে, যারা আল্লাহকে মেনে জান্নাতি হয়ে গেছে, এমন হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দিয়েছেন, ওয়া ইয়াকুনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহা। যে ব্যক্তি আল্লাহকে, আল্লাহ রাসূলকে আনুগত্য করবে, নেক আমল করবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, নবীজি বলেন, আমি যখন মেরাজের রজনীতে জাহান্নামে গেলাম, ইত্তালাতু ফিন নারি ফারাআইতু আকসারা আহলিহান নিসা। জাহান্নামে যখন গেলাম, জাহান্নামে যায় দেখি যারা জাহান্নামে বিচরণ করতেছে, জাহান্নামীদের মধ্যে অধিকাংশ হলো নারী, অধিকাংশ মহিলারা হলো জাহান্নামী, জাহান্নামী অধিকাংশ মহিলারা। তার কারণ কি? বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিনকে প্রশ্ন করা হলো, ওগো নবীজি, মেরাজের রজনীতে যে আপনি জাহান্নাম দেখতে গেলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করতে গেলেন, অধিকাংশ নারীরা মহিলারা কেন জাহান্নামী? নবীজি বললেন, তারা আল্লাহর শুকরিয়া আদায় করে না, তারা স্বামীর শুকরিয়া আদায় করে না, সন্তানের শুকরিয়া আদায় করে না, সন্তানদেরকে বদদোয়া দেয়, স্বামীকেও লানত দেয়, স্বামীকেও পর্যন্ত অভিশাপ দেয়, সন্তানকেও অভিশাপ দেয়। এই জন্য তারা ইসলামের কাজের প্রতি, ইসলামের প্রতি তাদের অনীহা, অলসতা বেশি দেখা যায় নারীদের মধ্যে। এই জন্য তারা বেশিরভাগ, আমি যখন জাহান্নামে গেলাম, জাহান্নামীদের মধ্যে বেশিরভাগ নারীদেরকে দেখতে পাচ্ছি। এই জন্য আমার মা বলেন, আমাদের অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত ঢুকাতে হবে, জান্নাতের নবীজির ইসলামের মহব্বত ঢুকাতে হবে। আমাদের অন্তরের মধ্যে দুনিয়া জায়গা করে নিয়েছে। এই জন্য এক কবি বলেন, হর তামান্না দিল সে রুখসাত হো গই, হর তামান্না দিল সে রুখসাত হো গই, আব তো আজা আব তো খলওয়াত হো গই, আব তো আজা আব তো খলওয়াত হো গই। আমার মা বোনেরা, কবি বলেন, এইভাবে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফরজ নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে দোয়া করতে হবে, হে প্রভু, দুনিয়ার যত মহব্বত আছে সব দুনিয়ার মহব্বত, ধন সম্পদ, অট্টালিকার মহব্বত আমি বের করে দিয়েছি, আমার অন্তর খালি করে রেখেছি। প্রভু, জান্নাতের মহব্বত, ইসলামের মহব্বত, নবীজির মহব্বত, তুমি আল্লাহর মহব্বত আমার অন্তরে ঢুকায় দাও। যাদের অন্তরে দ্বীন ইসলামের মায়া মহব্বত নাই, ইসলামের কাজ তারা করতে পারে না। এই জন্য আরেক কবি বলেন, গরব সুরত আদমি ইনসাবুদে گر به صورت آدمی انسان بوده، احمد و ابو جهل هم یکسان بوده। চেহারা সুরত যদি সুন্দর হয়, তাহলেও জান্নাতি হওয়া যায় না। চেহারা যদি কালো হয়, তাহলেও জান্নাতি হওয়া যায়। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের যেই বডি ছিল, আবু জাহেলের একই বডি ছিল, কিন্তু আবু জাহেল জাহান্নামী হয়ে গেল, চিরস্থায়ী জাহান্নামী। আমার মা বোনেরা, তার কারণ কি? ইসলামের প্রতি আবু জাহেল, আবু জাহেলের স্ত্রী, আবু জাহেলের বউ সহ আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী, তারা দুজনে জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন,
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব।
আবু লাহাব এবং তার বউ এবং তার স্ত্রী সহ দুজন শিখাময় আগুনে জ্বলবে। তার কারণ কি? স্বামী স্ত্রী মিলে একসাথে ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, ইসলামের মোকাবেলা করেছে, ইসলামের বিপক্ষে চলেছে, নবীর সাথে মোকাবেলা করেছে। কোন মুসলমান হইয়া নবীর মোকাবেলা করতে পারে না, নবীর শত্রুতামি করতে পারে না, আলেম ওলামাদের শত্রুতামি করতে পারে না।